মামা মালটা তো জোস,
একেবারে 100 100 ফাটাফাটি।
100 100 মাল একদম।
আরে মালটাল স্যার, তোরটার কি খবর? তুই যে ওখানে প্রায় আড্ডা দিস দেখি, বাড়ায় দাঁড়িয়ে থাকিস,
আমারটা তো দেখি তো হয় না, কি কথাবার্তা দেখতে পাই না, সেটা সুযোগ পাইনি এখন পর্যন্ত।
নাম্বার দেয়নি?
মানে যা
আরে কি করো এ বয়সে, নাম্বার নিতে পারো না একটা।
তুই ছেলে নামে কলঙ্ক, ঠিক আছে? আচ্ছা ও সব বাদ দে, মায়াটার পিছন স্যার।
আরে বন্ধু, এবার কি মামা
এখন হচ্ছে যে ঘটনাটা, চ আমরা কোথা থেকে ঘুরে আসি।
কোথায় যাওয়া যায়?
একবার ঘুরে আসি।
কোথায় যাবো জানিস? এটা একটা উদ্ভট মানে আশ্চর্য একটা জায়গায় যাব। সেই জায়গাটা হচ্ছে ওই যে দেখ জঙ্গলটা দেখতে পাচ্ছিস?
সেটা কোন জায়গা? হ্যাঁ, ওটা কি জঙ্গল?
কুচাডারার জঙ্গল।
কুচাগাড়া জঙ্গল।
হ্যাঁ, কুচাডারার জঙ্গল।
ওই জায়গায় যাবো না, ওই জায়গায় ভূত আছে, ভূতে ঢেল মারে,
ওই জায়গায় যাওয়া যাবে না, ওই জায়গায় সাপ আছে, ওই জায়গায় অনেক সাপ আছে ওই জায়গায়।
ভূতে ঢেল মারে ওখানে, আমি যাবো না ওখানে।
থাক, সাপ থাক আর হচ্ছে যে ভূত থাক, আমরা ছেলে মানুষ না, এগুলাকে ভয় করলে হবে
হুম হুম হেঁটে যাবো অত দূর, গাড়িটা তাহলে ধরতে হবে।
না। গাড়িতে যাব। হ্যাঁ গাড়ি ধরতে হবে।
হ্যাঁ গাড়ি তো লাগবে, চলো
তাহলে চ যাই, আমি আছি তো নাকি?
জি আচ্ছা, অটো যাবেন?
আমার আমার ভয়ে
যাবেন?
যাবো।
ওই কুচাগাড়া জঙ্গল যাবো আমরা।
আসেন, 50 টাকা লাগবে।
কত টাকা নেবেন ভাড়া? চারজন আছি আমরা কিন্তু।
40 টাকা নিন।
হবে 40 টাকা নেন।
আচ্ছা আসেন।
আচ্ছা
এ উঠো, চলো।
চলো চলো ভাইজান, একটু সাউন্ডটা বাড়িয়ে দিন ডিজের।
সুযোগ এলেই ফেলো টোক, ঠোঁট বুঝে বেশ পারো বলছে নেশা ভরা চোখ, ইশারাতে কিছু হোক, কি দিয়া কি করিলা। মধু কই কই আরে বিষ খাইলা, মধু কই কই আরে বিষ খাইলা, কোন কারণে ভালোবাসার বান মারিলা।
আমরা তো কম বেশ লাগছে, চলে এসেছি গো সাব্বির ভাইয়া, কুচাগাড়া জঙ্গল।
হ্যাঁ ওই যে সামনে,
জঙ্গল ঘুরে গেল।
এই চলে এসছি, চলে এসছি। ওই যে কুচাগারা, ওই যে দেখা যায় রাস্তা, এটাই রাস্তা।
এই চলে এসেছি আমরা ভাই, এদিকে নামিয়ে দেন আপনি।
দাঁড়াও।
সাব্বির ভাইয়া আজকে না গেলে হয় না, সন্ধ্যে তো লেগে গেছে।
হ্যাঁ বলো, তোমার কি ভয় লাগছে? আমার ভয়ে বাঘ আর হরিণ এক ঘাটে পানি খায়, আর তুমি
কি ব্যাপার, তুমি বাঘ হরিতে এক ঘন্টা পানি খাই, তুমি ভয় কেন খেলে?
তাই তো,
কই আমি তো ভয় পাই না, আমি দেখছিলাম যে তোরা ঠিক আছিস কিনা।
ওখানে ভয় খাওনি তুমি?
সত্যি ভয় খাওনি?
কি একটা আওয়াজ হলো না, দেখো তো কি শুনলো নাকি?
আমার কিন্তু খুব ভয় লাগছে ভাইয়া, আমাকে কিরকম কিরকম লাগছে
তোমরা মাঝখানে তোমরা ওখানে
ভয় তো আমারও লাগছে, আমি কাউকে বলতে পারছি না।
ভাইয়া। আমি আমার যেতে মন চাচ্ছে না, আমার কিরকম কিরকম লাগছে ভাইয়া, আমাকে খুব ভয় লাগছে, আমি যাবো না ভাইয়া।
আমি সাহস দেখে নিয়ে আসলাম।
চলে এসো সব, যাইতাম না, আমার খুব ভয় লাগছে তাই।
আরে না চলো, কিছু হবে না, আমি তো আছি, আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাহসী যাচ্ছি। কুচাগাড়া জঙ্গল চলে এসেছি না, আর যেতে হবে ভাইয়া?
আর একটু সামনে যেতে হবে, চলো যাই।
আচ্ছা কি ভুলই করলাম নাকি?
কে ভাই আপনি কে?
কে রে তোরা? কে
আমরা ঘুরতে এসেছি জঙ্গলে।
ঘুরতে?
জি।
তোকে মরণ নিয়ে এসেছি এখানে।
কেন দাদা?
মরবি মরবি, সামনে তোদের মৃত্যু আছে। তোরা ওদিকে যাস না, ওখানে খারাপ খারাপ আত্মা আছে, তোরা মরবি মরবি।
হ্যাঁ, আমি আর যাবো না, তোমরা যাও।
আরে পাগলের কথা কয়, হয়তো পাগল, পাগলের কথা শুনলে কেন?
হ্যাঁ, ভয় লাগে, যাবো না, ভয় লাগে আমাকে।
আরে হয়তো পাগলের কথা শুনলে হবে।
পাগলের কথা।
চলো, হ্যাঁ চলো।
এই ভয়ঙ্কর
সামনে যে আরো কত কি কি দেখতে হবে, আশা মনে হয় ভুলই হয়ে যাচ্ছে নাকি।
এত ভয়ঙ্কর আমি জীবনে।
এই জঙ্গলে তো রাস্তা বুঝে না। কি হলো কি হলো?
কিছু না, এমনি স্লিপ করে পড়ে গেছিলাম।
দেখে শুনে যাও জঙ্গলে। এ কি ভূত নাকি?
কি যেন দেখা গেল, তোরাও কি দেখেছিস?
ভূতের মতন কি একটা দেখলাম, সাদা
দেখেছি
আমি মনে হচ্ছে মাথা দেখতে পাইনি।
সাদা কিরকম একটা বল।
আরে ওইগুলো ভুল দেখেছি হয়তো, আমরা হয়তো ভুল দেখেছি, চোখের ভুল এটা।
আমার প্রস্তাব ফিরে লাগে ভাই, একটু দাঁড়ান, আমাকে খুব ভয় লাগছে ভাইয়া।
আসো, পেশাব লেগেছে তোর, কোনো সময় ইয়া নাই।
জি একটু উঠে দাঁড়ান ভাইয়া।
রাসেল
আমাকে সাপ সাপ সাপ, বন্ধু বন্ধু আমাকে সাপে কেটেছে, সাপে কেটেছে, আমাকে সাপে কেটেছে।
কি হয়েছে?
এখন কি উপায়?
তাহলে তো বাঁচা মুশকিল।
মরে তো যাবে এখন।
না বন্ধু, একটা উপায় আছে, তোরা চুষে আমার রক্ত বাইর করে দে বন্ধু, সাপের রক্ত বাইর করে দে।
কি উপায়, কি উপায়? আমি তো ওইগুলো পারি না। এই তুমি তো ভালো চুষতে পারো।
না না না, আমি পারবো না, আমি পারবো না। থাম,
এই
বন্ধু তোরা একটা উপকার কর বন্ধু, আমার উপকার কর।
আচ্ছা দেখি কি।
শালা, এটা তো বাবুরের কাটা, তোকে তো সাপে কাটেনি।
সাপে কাটেনি,
আমি সুস্থ সুস্থ বেঁচে কেন?
আমি মরতে মরতে বেঁচে কেন?